কি সুন্দর হাঁসগুলো ভেসে ভেসে যাচ্ছে। তো এখন শীতকাল, তাই এই সময় কিন্তু প্রচুর হাঁস দেখতে পাওয়া যায় এবং এদেরকে দেখে হঠাৎ করে আমার মনে হলো যে আমরাও কিন্তু ঠিক এদেরই মতো এক দেশ থেকে অন্য দেশে এসেছি। তো এরকম অস্ট্রেলিয়াতে বর্তমানে যারা বিভিন্ন ভিসাতে রয়েছে কিংবা যারা আগামীতে অস্ট্রেলিয়াতে আসবে ভাবছো, তাদের কিন্তু প্রত্যেকেরই একটাই উদ্দেশ্য, অর্থাৎ কিভাবে অস্ট্রেলিয়াতে এসে স্থায়ী হওয়া যায়, permanent residency পাওয়া যায় এবং ইভেনচুয়ালি সিটিজেনশিপ পাওয়া যায়। তো এই ব্যাপারটা কি কি খুব সহজে হয়? যারা এসে এখানে কাজ করে, থাকে, পড়াশোনা করে, তারা কি সবাই সেটা পায়? পেতে কতই বা সময় লাগে? তার কারণ যতদিন না সেটা সর্ট আউট হচ্ছে, যতদিন না permanent residency পাচ্ছ, মনের ভিতরে একটা অশান্তি, একটা ইনসিকিউরিটি বোধ কিন্তু সবসময় কাজ করে। তো যাই হোক, কত সময় লাগে, কিভাবে পাওয়া যায় ইত্যাদি নানান বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। অস্ট্রেলিয়াতে স্থায়ী হওয়া যায় বিভিন্ন উপায়। অস্ট্রেলিয়াতে স্কিল্ড অকুপেশন লিস্টে যে পেশাগুলি আছে সে বিষয়ে কেউ অস্ট্রেলিয়াতে হায়ার স্টাডিজ করার পর সেই বিষয়ে চাকরি পেলে পিআরের জন্য অ্যাপ্লাই করা যায় এবং পিআরও পাওয়া যায়। আবার অস্ট্রেলিয়ার বাইরে থেকেও বিভিন্ন স্কিল্ড ভিসা, যেমন সাবক্লাস 189, 190, 491, 186, 482 ইত্যাদি ভিসার মাধ্যমেও পিআরের জন্য অ্যাপ্লাই করা যায়। আর অস্ট্রেলিয়াতে পিআর পেলে প্রচুর সুবিধা পাওয়া যায়। প্রথম সুবিধা হলো ভিসা রেস্ট্রিকশনস উঠে যায়, অর্থাৎ পার্মানেন্টলি অস্ট্রেলিয়াতে বসবাস করা যায়। সোশ্যাল সিকিউরিটি, অর্থাৎ কাজ চলে গেলে আনএমপ্লয়মেন্ট বেনিফিট পাওয়া যায়। যে কোনো জায়গায় যে কোনো কোম্পানির হয়ে যত ঘন্টা ইচ্ছা সে কাজ করতে পারে। সাবসিডাইজড বা ফ্রি মেডিকেল সার্ভিস, বাচ্চাদের জন্য ফ্রি এডুকেশন, সহজেই স্টুডেন্ট লোন পাওয়া যায়। এমনকি কোনো বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইলে সেক্ষেত্রেও ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের থেকে কোর্স ফি অনেক কম দিতে হয়, তখন তাকে ডোমেস্টিক কোর্স ফি জমা দিতে হয়। চাইলে পরিবারের কাউকে দেশ থেকে আনার জন্য স্পন্সরশিপ করতে পারে। আর ইভেনচুয়ালি অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পাওয়ার পথও তার কাছে খুলে যায়। এতগুলি সুবিধা পাওয়া যায় অস্ট্রেলিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট হলে। যে সমস্ত পেশা বা বিষয়ে কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা থাকলে অস্ট্রেলিয়াতে খুব সহজেই পিআর পাওয়া যায়, স্থায়ী হওয়া যায়, সেগুলি হলো ইঞ্জিনিয়ারিং, IT, nursing, শিক্ষকতার ক্ষেত্রে, এমনকি automotive mechanic, chef, cook, plumbing, গাড়ির মেকানিক, ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডিং, বাড়ি বানানোর কাজ, এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন ইত্যাদির কাজ। প্রায় 400-রও বেশি পেশা যেগুলি এমএলটি এসএসএল এর লিস্টে রয়েছে, অর্থাৎ বর্তমানে যেগুলি সাংঘাতিক চাহিদা অস্ট্রেলিয়াতে, কিন্তু সেসব কাজে দক্ষ এবং যোগ্য লোকের ভীষণই অভাব। সেই সমস্ত বিষয় যদি কারো কাজের অভিজ্ঞতা থাকে কিংবা অস্ট্রেলিয়াতে এই বিষয়গুলি নিয়ে সে হায়ার স্টাডিজ করে, তাহলে তারা সহজেই পিআর পাবে।
তাহলে এবার প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার পিআরের জন্য কিভাবে আবেদন করতে হবে। অস্ট্রেলিয়াতে পিআরের জন্য বিভিন্ন ফ্যাক্টর কাজ করে, অর্থাৎ আবেদনকারীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো সে আদৌ ম্যাচ করতে পারছে কি না সেটা প্রথমে দেখা। তার কারণ অস্ট্রেলিয়াতে পিআর হয় পয়েন্ট সিস্টেমের উপরে, তাই তার জন্য এলিজিবল হতে গেলে আবেদনকারীকে প্রথমেই কম পক্ষে 65 পয়েন্টস পেতেই হবে। তবে এই 65 পয়েন্টস পেলেই যে সে পিআর পাবে অস্ট্রেলিয়াতে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, এই 65 পয়েন্টস পেলে তখন সে পিআর আবেদনের জন্য এলিজিবল হবে এবং ইনভিটেশন পাবে। তবে যার পয়েন্টস যত বেশি হবে তার পিআর পাওয়ার সম্ভাবনা তত বেশি। এবার ওই যে বললাম, বিভিন্ন বিষয়ের উপরে এই পয়েন্ট সিস্টেম নির্ভর করে। যেমন যাদের বয়স 25 থেকে 32-এর মধ্যে তারা 30 পয়েন্টস পাবে। যাদের 8 ইয়ার্সের ওভারসিজ ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে তারা পাবে এক্সট্রা 15 বা 15 পয়েন্টস। যারা আইএলসে ব্যান্ড 8 স্কোর করবে তারা পাবে এক্সট্রা 20 পয়েন্টস। যারা অস্ট্রেলিয়াতে 2 বছর হায়ার স্টাডিজ করবে তারা এক্সট্রা পয়েন্টস পাবে। যারা রিজিওনাল অস্ট্রেলিয়া অর্থাৎ বড় শহরের বাইরে একটু ভিতরের দিকে কিংবা কোনো ছোট টাউনে থাকলে তার জন্য আলাদা পয়েন্টস রয়েছে। স্পাউসের কোয়ালিফিকেশন স্কিল থাকলে তারও আলাদা আলাদা পয়েন্টস থাকে। তো এভাবেই ক্যালকুলেটরে পয়েন্টস ক্যালকুলেট হয়। পিআর আবেদনের ক্ষেত্রে তোমার শিক্ষাগত যোগ্যতা ও কাজের দক্ষতা অস্ট্রেলিয়ান লেবার বা জব মার্কেটের পরিপ্রেক্ষিতে কতটা যুক্তিযুক্ত, কতটা রেলিভেন্ট, সেটা কোনো অস্ট্রেলিয়ান অ্যাসেসিং অথরিটির মাধ্যমে সেই স্কিল অ্যাসেস করাতে হবে। অনলাইনে ইওআই বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ক্রিয়েট করতে হবে। যদি তোমার ইওআই স্ট্যান্ড আউট করে, অর্থাৎ থ্রেশহোল্ড পয়েন্টকে ম্যাচ করে, তাহলে তোমায় নমিনেশন লেটার পাঠানো হবে। এই নমিনেশন লেটারই হলো তোমার পিআর জার্নির অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ তারপরই পিআরের জন্য অ্যাপ্লিকেশন ফাইল করতে পারবে। অ্যাপ্লিকেশন ফাইল করার সময় সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস, সঠিক তথ্য, অ্যাপ্লিকেশন ফিস সহ জমা দিয়ে অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে। সাথে দিতে হবে হেলথ এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যার মাধ্যমে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট যাচাই করবে আদৌ তা অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ডের কিনা। তাহলে এরপরের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, অস্ট্রেলিয়াতে পিআরের জন্য আবেদন করার পরে সেই পিআর পেতে কত সময় লাগবে? সেটা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপরে, যেমন আবেদন জমা দেবার সময় ঠিকঠাক অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা হয়েছে কিনা, প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস এবং সঠিক তথ্য দেওয়া হয়েছে কিনা, ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের কাছে কত অ্যাপ্লিকেশন জমা পড়েছে, অর্থাৎ তাদের ওয়ার্ক লোড কেমন এবং কোন ধরনের সাবক্লাস অ্যাপ্লাই করেছো তার উপরে।
রাফলি সাবক্লাস 189 বা স্কিল্ড ইন্ডিপেন্ডেন্ট ভিসার ক্ষেত্রে পিআর পেতে 8 থেকে 9 মাস সময় লাগে। সাবক্লাস 190 বা স্কিল্ড নমিনেশন ভিসার ক্ষেত্রে 12 থেকে 16 মাস সময় লাগে। সাবক্লাস 491 বা স্কিল্ড ওয়ার্ক রিজিওনাল ভিসার ক্ষেত্রে 8 থেকে 12 মাস সময় লাগে। অন্যদিকে ফ্যামিলি স্পন্সরশিপ ভিসার ক্ষেত্রে 24 মাস বা 2 বছর পর্যন্ত সময় লাগে। এনিওয়ে, এতক্ষণ যে সমস্ত স্টেপস বা বিষয়গুলি বললাম সেগুলো যদি কেউ সব ঠিকঠাক করে করে তাহলেই সে অস্ট্রেলিয়ার PR visa পেয়ে যাবে, অর্থাৎ তখন সে অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে থাকতে পারবে। তবে অবশ্যই মনে রাখবে, এই দেশের সমস্ত ভিসা বা সাব ক্লাসের ক্ষেত্রে কিছু না কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে, তাই অ্যাপ্লাই করার আগে সেগুলি অবশ্যই ভালো করে রিভিউ করে দেখবে।
ইউজুয়ালি এই সময়সীমাটা কিন্তু ভ্যারিয়েবল, কারো ক্ষেত্রে কম সময় লাগে, কারো অনেক বেশি সময় লাগে। তবে যেই সমস্ত রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু ফুলফিল করতেই হবে, না করলে কিন্তু রেসিডেন্সি পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও আর অল the best. অস্ট্রেলিয়ার উপরে এরকম অনেক কিছু জানতে হলে, অস্ট্রেলিয়া ঘুরতে হলে আমার সাথে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। টাটা।